পাশ্চাত্যের সাহিত্য জগতে উপন্যাস সাহিত্যের আবির্ভাব বেশ কয়েক শত বছর পূর্বে। কিন্তু বাংলা সাহিত্যে উপন্যাসের প্রকৃত জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ঊনবিংশ শতাব্দীতে এই ধরনের শিল্পকর্মে হাত দেন। ইউরোপীয় রুচিবোধ এবং শিল্পভাবনা বঙ্কিমচন্দ্রকে সমকালীন বাংলা উপন্যাসের জোলো আর সীমাবদ্ধ ধারাটাকে অতিক্রম করার প্রেরণা যোগায়। কিন্তু স্বদেশে এর কোনো ভিত্তি তৈরি না হওয়ায় তাকে ইউরোপীয় তথা ইংরেজি সাহিত্যের দিকে হাত বাড়াতে হয়। এক্ষেত্রে ওয়াল্টার স্কটের বাহ্য প্রভাবের চেয়ে ইংরেজি সাহিত্যের ধ্রুপদী ধারার সঙ্গে তিনি বরং অধিকতর আত্মীয়তা বোধ করেন। তার উপর শেক্সপিয়ারের প্রভাব ছিল খুবই কার্যকর। এছাড়া Homer, Victor Hugo, Charles Dickens প্রমুখের প্রভাবও তাঁর রচনায় দেখা যায়। বঙ্কিমচন্দ্রকে সাহিত্যসম্রাট উপাধি দেওয়া হয়। বাঙালির কাছে তিনি সাহিত্যসম্রাট হিসাবেই সুপরিচিত। তিনি আঠারোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার নৈহাটির নিকট কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ধনী ব্যক্তি ছিলেন। মায়ের নাম দুর্গাদেবী। তিনিও এসেছিলেন সম্ভ্রান্ত হিন্দু পরিবার থেকে। বঙ্কিমচন্দ্রেরা ছিলেন চার ভাই। এর মধ্যে সাহিত্যচর্চা অব্যাহত রেখেছিলেন মেজ ভাই সঞ্জীবচন্দ্র এবং সেজ ভাই বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্র পাশ্চাত্যের উপরে বর্ণিত লেখকদের রচনারীতি অনুসরণ করে বাংলা ভাষায় প্রথম সার্থক উপন্যাস সাহিত্য সৃষ্টিতে সক্ষম হন। অবশ্য এক্ষেত্রে তার মৌলিকতাও অনস্বীকার্য। পড়াশোনায় ছোটবেলা থেকেই বঙ্কিমচন্দ্র অত্যন্ত মেধাবী ছিলেন। আঠারোশত তিপান্ন সনে তিনি জুনিয়র বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে বৃত্তি পান। তিনি উনিশশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাঙালিদের মধ্যে প্রথম বি এ পাস করেন। এই ডিগ্রি লাভের পরই তিনি যশোরের ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টরের চাকরি লাভ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তৎকালীন প্রথা অনুযায়ী মাত্র এগারো বছরের সময় পাঁচ বছর বয়স্ক মোহিনী নামের এক বালিকাকে বিয়ে করেন। তাদের বিয়ের দশ বছর পর স্ত্রী রোহিণী মৃত্যুবরণ করেন। আঠারোশত ষাট সালে চাকরিতে যোগদানের দুবছর পর বিপত্নীক বঙ্কিমচন্দ্র দ্বিতীয়বার রাজলক্ষ্মী দেবী নামে এক সুন্দরী মেয়েকে বিয়ে করেন। তাঁদের এই বিয়েটা মোটের উপর সুখের হয় এবং তাঁরা তিন কন্যা সন্তানের জনক জননী হন। আঠারোশত বাষট্টি সালে খুলনায় চাকরিরত অবস্থায় বঙ্কিমচন্দ্র তাঁর প্রথম উপন্যাস দুর্গেশনন্দিনী রচনা শুরু করেন। আঠারোশত পঁয়ষট্টি সনে এটা বই আকারে প্রকাশিত হয়। আঠারো শত পঁয়ষট্টি সনে প্রকাশিত হয় তাঁর দ্বিতীয় উপন্যাস কপালকুণ্ডলা। বঙ্কিমচন্দ্র আঠারো শত ঊনসত্তর সালে সরকারি চাকরিতে বহরমপুরে বদলি হয়ে যান এবং সেই বছরই তিনি আইনশাস্ত্রে বি এল ডিগ্রি লাভ করেন। তিনি প্রায় পাঁচ বছর বহরমপুরে থাকেন। সেখানে থাকাকালে তিনি কয়েকটি উপন্যাস এবং বড় গল্প রচনা করেন। এগুলো পরে প্রকাশিত হয় এবং খুব জনপ্রিয়তা অর্জন করে। এর মধ্যে উপন্যাস হিসাবে মৃণালিনী, বিষবৃক্ষ এবং বড় গল্প ইন্দিরা ও যুগলাঙ্গুরীয় এই কয়টি তাঁকে বাংলা কথাসাহিত্যে বিশিষ্ট আসনে আসীন করে। বঙ্কিমচন্দ্র স্বভাবে বাহ্যত গুরুগম্ভীর হলেও ভেতরে ভেতরে খুব রসিক ছিলেন। এর প্রমাণ পাওয়া যায় আঠারো শত চৌষট্টি সালে প্রকাশিত তাঁর হাস্যরসাত্মক গ্রন্থ লোকরহস্য এবং আঠারো শত পঁচাত্তর সালে প্রকাশিত রম্যরচনা কমলাকান্তের দপ্তর পাঠ করলে। তাঁর রচিত অন্যান্য উপন্যাস চন্দ্রশেখর, রজনী, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ এবং বড়গল্প রাধারানী বেশ জনপ্রিয়তা পায়। বঙ্কিমের এইসব রচনাগুলো বর্তমানে চিরায়ত সাহিত্যের মর্যাদায় প্রতিষ্ঠিত। বঙ্কিমচন্দ্রের শেষ তিনটি উপন্যাস আনন্দমঠ, দেবী চৌধুরানী এবং সীতারাম। তিনি প্রথম দিকে যেমনভাবে তাঁর উপন্যাসে সাহিত্য সৃষ্টি, ভাব সৃষ্টি ও রসের সৃষ্টি করেছেন, শেষের এই তিনটিতে তেমন করেননি। এই তিনটি উপন্যাস তাঁর উদ্দেশ্যমূলক সৃষ্টিকর্ম। বঙ্কিমচন্দ্র ছিলেন দেশপ্রেমিক সাহিত্যিক। তিনি হিন্দু সমাজের মঙ্গলাকাঙ্ক্ষা করেছেন সব সময়। এজন্যে অনেকে তাকে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন লেখক বলে আখ্যায়িত করে থাকেন। যাই হোক, বঙ্কিমচন্দ্র প্রথম বাংলার প্রাদেশিকতার ভাবটা সর্বপ্রথম তাঁর রচনায় ফুটিয়ে তোলেন। তিনি অনেকবার বলেছেন যে বাঙালি প্রথমে নিজেকে চিনতে শিখুক, নিজের জাতির দোষগুণ বিশ্লেষণ করতে পারুক, তাহলে তারা গোটা ভারতবর্ষের কথা চিন্তা করতে ও জানতে পারবে। আঠারোশত ছিয়াশি সালে বঙ্কিমচন্দ্র কলকাতা মহানগরে একটা বাড়ি কিনে সেখানেই বসবাস করতে থাকেন। ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে এসময় তিনি বড় কাহিল হয়ে পড়েন। তাই আঠারো শত একানব্বই সালে তিনি চাকরি থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। উনিশ বিরানব্বই সালে তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে রায়বাহাদুর খেতাব পান এবং সি I E সম্মানে ভূষিত হন। আঠারো শত চুরানব্বই সালের আটই এপ্রিল ছাপান্ন বছর বয়সে তিনি প্রাণত্যাগ করেন। সারা জীবন সরকারি উচ্চপদে আসীন থেকেও তিনি সাহিত্য সাধনায় সাফল্য লাভ করেন। এজন্যে বাঙালি পাঠকমনে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন।